হ্যালো বন্ধুরা, শুভ রাখি পূর্ণিমা। আমাদের দুটো ছোট্ট ছোট্ট সোনারা যাচ্ছে এখন দাদাদেরকে রাখি পরাতে। ওরা দুই বোন। তো এই সোনারা রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখো। একজন হচ্ছে হোয়াইট অ্যাঞ্জেল আর একজন হচ্ছে পিঙ্ক অ্যাঞ্জেল। তোমরা কোথায় যাবে?
আমি রাখি পরাতে যাব। আমরা রাখি পরাতে যাব।
কাকে?
দাদাকে। দাদাকে।
তাই? তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ। চলো যাওয়া যাক।
চলো।
চলো।
এই যে দুজন কোলে উঠার জন্য দুষ্টুমি করছে, কে আগে উঠবে তাই নিয়ে। এই যে দুজনকে কোলে নিয়ে নিয়েছে।
চলো।
কোথায় যাচ্ছ?
রাখি পরাতে। রাখি পরাতে।
চলো চলো।
চলো।
চলো। চলো, যাওয়া যাক।
যাওয়া যাক। চলো।
চলো।
রাখি পরাতে চলো। চলো, আমরা চলে এসেছি রাখি পরাতে।
এই পিঙ্কির মেয়েরই তো পাঁচটা দাদা যা দেবে।
চলে এসেছে এরা রাখি পরাতে। এই যে,
চল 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 চল। হ্যাঁ,
এই যে আর একজন পুজো দিচ্ছে, বলছে একটু প্রদীপটা জ্বালাতে।
প্রদীপ জ্বালাবো।
ধূপকাঠিও জ্বালিয়ে দে।
তো দাদারা এখন রেডি হচ্ছে নাকি চান করে? আর একটা দাদা ওপরে সে জামা প্যান্ট গুছাচ্ছে। পাঁচ ভাইয়ের থেকে এখন তিন ভাই আছে, দু ভাই আরেকটা বাড়িতে গেছে, ওই জন্য আর একটা দু ভাইকে দেখা যাচ্ছে না।
ধরতে হয় মাকে, ধরতে হয় মাকে, ধরতে হয়।
এই
মা, বাবা,
দিদির ভিডিওটা করতে যাচ্ছি। দিদি
একটা সাদা এঞ্জেল, একটা পিঙ্ক এঞ্জেল।
হাসরা না, দাদাকে খাইয়ে দাও।
দাদাকে রাখি পরাচ্ছে, এটা বড়দাকে রাখি পরিয়েছে।
আমি কাবি যাব।
দাদা আবার দাদাকে খাওয়াবে, দাদা খাবে।
এবার নারকেলটা নিচে এইগুলোকে একটু দাও।
এবার দাদা মিষ্টি দিচ্ছে বুনুদেরকে।
এবার ও আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, তোমরা
এবার দুই বোন দুই যমজ ভাইকে রাখি পরাবে।
ধরে থাকো। হ্যাঁ আসো, রাখি বলো, ধরো ঠিক করে ধরো। ঠিক আছে, হয়েছে, দাও, এটা দাও,
কি বাবা, রাখি পরাচ্ছ তোমরা? তোমরা কি করছো, রাখি পরছ? দুই যমজ ভাই রাখি পরছে, যমজ দাদা।
যেমন ভাগনা
বদ্দাকে আগে পরিয়েছে, এবার মেজে দুটো, এখনও দুটো দাদা ছিল কিন্তু তারা বাড়িতে চলে গেছে বলে পড়াতে
আমার ছোট ছোট সোনারা রাখি পরাবে এখন।
দাও আর একটা দাও।
পারছে না।
এ পিঙ্কি আরেকটা রাখি দে।
ওই তোর কাছে আছে তো, ওই যে ওই বুনুর কাছে আছে।
আরে ও তো আরেকটা একে পড়।
এটা কি?
দাও দাও।
বাবা।
হুম, ওটা না, ওটা না, আগে এইটা দাও, রাখি দাও, এই রাখিটা দাও।
হাত ধরো পিপির হাত ধরো, পিপির হাত ধরো, ঝুপাইটা সরা না।
ওখান থেকে আগুন আছে, আগুন আছে না, ওদের ধরো, দাও, এটা দাও।
এবার ছোট বোনও দিচ্ছে। এ না পরিয়ে দাও, পরিয়ে দাও, রাখি পড়াও।
একটু হাতটা না বাড়ালে
হাত বাড়ো, হাত বাড়ো।
এই জ্বালালাম, এই জ্বালালাম।
ভিডিওটা করবো কি করে?
ওরা আর পড়াতে পারছে না, এবার এরাই পড়াচ্ছে।
ওরা আর পড়াতে পারে।
এই বুনু, রাখি পড়াচ্ছ না
হ্যাঁ, লাইটটা চালাচ্ছি তো।
এবার মিষ্টি দাও।
তো কিরম পড়াচ্ছ যে দেখা যাচ্ছে না? মিষ্টি দাও দাদা, মিষ্টি দাও।
না, এবার দাদাকে খেয়ে মুখে দাও।
সব জ্বালিয়ে দিয়েছি,
এবার রাখি পড়ানো হয়ে গেছে,
হা করো।
দাদা হা করো।
এখন মিষ্টি খাওয়াচ্ছি,
এইটা খাবো।
আচ্ছা ওইটা দেবে না, হা করো, এটা লাভিয়ে দাও।
সব কটা জ্বালিয়েছি।
মিষ্টি খাওয়াচ্ছি,
হ্যাঁ নাও,
দেখবি না।
খেয়ে নাও। এবার এটা এটা এটাকে দাও। দাদা হা করো।
ছোটদাকে খাওয়াচ্ছি,
নাও তুমি।
আমি এইটা খাবো।
আচ্ছা এটা, আচ্ছা না, এটা এই দাদাকে খাইয়ে দাও।
এটা আমি খাবো।
এই নাও, ধরো, এটা এই দাদাকে খাইয়ে দাও।
হ্যাঁ দাদাকে দাও, ওটা দাদাকে দাও,
ওই হাতে, ওই হাতে খাইয়ে দাও। দাদা হা করো।
খাইয়ে দিচ্ছি এখন।
তুই খাইয়ে দিচ্ছিস না, তুই খাচ্ছিস।
এই নাও। আচ্ছা তুমি খাও, খাও। এ নাও, এটা এই দাদাকে দাও।
এটা দাদাকে দাও।
অতটা করে দিচ্ছিস কেন? এক
হা কর, হা কর,
একটা সেভ করতে গিয়ে একটা ছেড়ে চলেই গেছে,
যাও
হাওয়া তো দূরে আসতেছে না।
তুমি খাবে।
সেভ করতেই দিলাম, চলে গেছে।
আচ্ছা নিয়ে খাও।
এরাই তুলে নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। এ দাদারা বনুদের তো দিতে পারতো একটা করে রাখি বেঁধে।
এই হাতগুলো ধোয়াই দাও। আচ্ছা
ওখানে বসো।
বসো বসো।
আর একজন বড় ভাই ওনারা এখন রাখি পড়াবে, তাই বসে গেছে।
রাম
খাবো না। আচ্ছা,
এই যে বড়দাদার হচ্ছে রাখি বাঁধা হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও করা হয়নি।
এই জন্য মামির মনটা খারাপ আছে।
আবার এরা পড়াবে হচ্ছে ছোট ছোট এই ছোটগুলোকে আবার পড়াবে। আর ওই যে বসে গেছে আরেকজন।
বসো বসো বসো, দুজনে বসো।
এই বুনুদেরকে এখন ওর পিপি পরিয়ে দিচ্ছে, কিছু করার নেই।
কোনো ছোট কোনো এ দাঁড়া, ওখানে ওখানে এখানে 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 সামনের দিকে ভেতরে এখানে
এই ভিডিওটা তুমি করতে পারো।
বুঝলি,
কি কালার? পিঙ্ক আর হোয়াইট, বাহ
দেখো পিঙ্ক কালারের পিঙ্কি পরিয়ে
লাগছে না তো,
না না,
দিচ্ছে,
মিথ্যে কথা।
লাগবে না, লাগবে না।
পিঙ্ক কালারের রাখি
খুব সুন্দর। ইয়েলো, ইয়েলো আর কি হোয়াইট, বাহ খুব সুন্দর।
হোয়াইট এঞ্জেলকে পরানো হচ্ছে, হোয়াইটের মধ্যে ইয়েলো।
পড়াবে দাদু, দাদু আসলে দাদুকে পড়াবে, ঠিক আছে?
এবার তিনজন পড়ছে, তিনজন।
আচ্ছা
দিদি প্রণাম করবি দিদিকে।
এই যে এরা হচ্ছে ভাইদের রাখি পরানো হয়ে গেছে তোদের? হ্যাঁ, পরানো হয়ে গেছে। এবার মিষ্টিও খাইয়ে দিচ্ছে ওদের।
প্রণাম করো দিদিদের, প্রণাম করো।
ভালো করে প্রণাম কর আর ভালো করে আশীর্বাদ কর যেন পড়াশোনা ভালো করে হয়।
প্রণাম করতে
আর তোমরা কি করবা? তোমরা কি জগাই মাগাই হয়ে বসে থাকবা?
টাটা টাটা টাটা।
এটা বাবা কি এরকমই থাকবে রে?
ডান হাত দিয়ে।
তোমার একটা খুব সুন্দর হয়েছে।
নাও
হ্যালো, দেখি
আমার রাখি চকচকে করছে সোনা না।
এটা তোমার।
তোমরা রাখি পরে দেয় গিফট পেয়েছো নাকি?
ওটা গিফট হয়
পরে গিফট পাওনি, পরে গিফট পেয়েছো?
এই দুটো গোপালকে দিতে হয়,
কে দিয়েছে? এই যে সোনা, কে দিয়েছে?
রাখা আছে দেখো।
এটা তোমার।
হাম্পি দিতে পারে, টাটা করে, টাটা করে হাম্পি দিয়ে আসো, হাম্পি দিয়ে আসো, বল হাম্পি দিয়ে বলো।
আমাদের রাখি পরানো কমপ্লিট, এবার আমরা চলে যাচ্ছি।
ডাইরেক্ট
এই যে সব রাখি পড়েছে।
250 টাকা মাসি।
আর তুই কত টাকা পেলি?
I am 500 रुपया।
500 রুপিয়া না 50 রুপিয়া?
हाँ,
হ্যাঁ,
50 रुपया ले लिया रे बीड़ू।
বাট তুমি কত টাকা পেয়েছো?
50 টাকা বলো।
কই দেখি, তুমি কত টাকা পেয়েছো?
বল 50 টাকা, বল 50।
কি হলো তোমার?
বল না, মারবি।
আর এই যে আমি ভূতনি হয়ে আছি, আমি সবাই সুন্দর করে সেজে আছে আর আমি ভূতনি। টাটা।
হ্যালো হ্যালো,
আজকের দিনের মতন এখানেই আমাদের খুব ভালোভাবে রাখি পূর্ণিমা হলো। এবার আমরা চলে যাচ্ছি, যেখানে পাশাপাশি বাড়ি হলে যা হয়।
50 টাকা।
টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।